বিশ্বের জনসংখ্যার সাতশত তিরাশি মিলিয়ন ক্ষুধার তাড়নায় ভুগছে। বিশ্বে প্রতিদিন না খেয়ে থাকছেন আশি কোটি মানুষ, অথচ প্রতিদিন একশত কোটি টন খাবার নষ্ট হয়। প্রতিদিন লক্ষ কোটি ডলার মূল্যের খাবার ময়লার ঝুড়িতে ফেলা হচ্ছে, অথচ বিশ্বের একাশি কোটি মানুষ প্রতি রাতে ক্ষুধার্ত অবস্থায় ঘুমায়। জাতিসংঘের food ওয়েস্ট ইন্ডেক্স শীর্ষক প্রতিবেদন বলা হয়।
সহযোগিতায় কাজী ফাউন্ডেশন, সাত আলামিন সড়ক, পশ্চিম টুটপাড়া, খুলনা।
ইকোনমিক সাপোর্ট আমেরিকান প্রবাসী জনাব কাজী তারিকুর রহমান বনি।